সেটে যাই, এবার পরের আরেকটা সেটে যাই। এটা মোস্ট ডিমান্ডিং একটা সেট, আমি জানি এখন হুলস্থুল লেগে যাবে, একটু দেখাতেই হয়। একটা একটা দুইটা দুটা করে খুলে দাও না,
হ্যাঁ,
দুইটাই সবুজ খুলে দিচ্ছে, একটু তাকাও এখানে, তাকায় Golden খোলো, Golden
গোল্ডেন আছে। এডি না গোল্ডেন একটা এই কালার আছে না, জানি না।
ফাঁক দিয়ে লাল ঢুকলো কোত্থেকে আমিও জানি না। যাই হোক, যেটা এটা দেখেন, এই সেটটা দেখেন, এটা হইলো, এটার লম্বাটা হচ্ছেন বলতেছি, এটার লম্বা হচ্ছে আটত্রিশ ইঞ্চি। হ্যাঁ, আটত্রিশ ইঞ্চি লম্বা। আপু টোয়েন্টি এম এম এর দাম কত সেটা আমি নিব। আপু এটা আমাদের সেল হয়েছে, এটা অলরেডি আমি দেখাইছি এক লাইভে। এটা হচ্ছে, এটা কারো কাছে পাবেন না বাংলাদেশে, এই সাইজও কারো কাছে পাবেন না, পাবেন বারো পনেরো ষোলো পর্যন্ত আমি দেখেছি, কিন্তু এটা হচ্ছে বিশ সাইজ, বিশের প্লাসই হবে, তাও আমি বিশ পর্যন্তই বলছি। এটার প্রাইস হইলো গিয়ে আপা তিন হাজার টাকা পার লাইন, শেল পার্ল। একদম আপনি ওয়েট করলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে, কারণ আপা যদি এটা পুঁথি হইতো তাহলে অনেক হালকা হইতো, এটা পুঁথি না আপা, এটা শেল পার্ল, that means এটা অনেক ভারী, এটা যথেষ্ট ভারী, আপনি এটা হাতে নিয়ে দেখতে পারবেন, ঠিক আছে। আপু কোরিয়ান মুভিতে কিন্তু টোয়েন্টি ফাইভ এম এম দিয়ে আপু আমি আনতেছি, ওইটা আসবে, কানের দুল ওইটা আসবে, আমিও আনবো আপনাদের জন্য, আপনি টেনশন করেন না। কোরিয়ান মুভিতে দেখছেন না, আমিও দেখাবো আপনাদেরকে। এবং আমি আনবো কোনটা জানেন, আমি হচ্ছেন কি ব্র্যান্ডটা, ওরে আল্লাহ নামটা ভুলে গেলাম, ভার্সাস না কি জানি ব্র্যান্ডটা, উফ ও নামটা ভুলে গেছি, শ্যানেল। আমি শ্যানেলের দেখাবো আপনাকে, একদম সেমটা দেখাবো। শ্যানেলের সেম ওটা পার্সের একটা অ্যাড দিচ্ছিল এক মডেল, ওইটা কানের মধ্যে পরা ছিল, সেই সেমটা আমি আপনাকে এনে দেখাবো। ওইটা আমি অর্ডার দিছি, আসুক না পা, একটু আসুক, কিন্তু এখনই কিছু বলবো না, আসুক, এটা আসলে দেখবেন। ওকে, এটা হচ্ছেন দেখেন, এটা কিন্তু ব্র্যান্ডের, এটা ব্র্যান্ডের একটা লোগো দেওয়া, এটা একটা ব্র্যান্ডের লোগো দেখতে পাচ্ছেন, একটা চিতাবাঘের মতন, হ্যাঁ ব্র্যান্ডের একটা লোগো দেওয়া। এটা হচ্ছে গ্রিন কালার, এটা গোল্ডেন উইথ গ্রিন, এটা হচ্ছে সিলভার উইথ গ্রিন। এটা অনেক সুন্দর এবং এটার মধ্যে আপু আপনারা হচ্ছেন পনেরোশো টাকা ডিসকাউন্ট পাবেন, পনেরোশো টাকা ডিসকাউন্ট পাবেন। এটা লম্বা হচ্ছে আটত্রিশ ইঞ্চি লম্বা, আটত্রিশ ইঞ্চি লম্বা। আমি মেপে দেখাই আপনাদেরকে, এটা দাঁড়াও, এটা দেখেন, এই দেখেন উনিশ, উনিশ মানে হচ্ছেন নয় দুগুণ আঠারো, হ্যাঁ আটত্রিশ ইঞ্চি লম্বা। এটা এভাবে একটু পড়ি তাইলেই বুঝবেন, এটা অনেক সুন্দর। এটা কেন সুন্দর আমি বলি, এই জিনিসটা এখন বলবেন যে এই জিনিসটা আর দেখাও নি, দেখাইছি, কিন্তু এটার মধ্যে একটু বিশেষত্ব আছে, আমি এটাও দেখাচ্ছি আপনাকে। এটার মধ্যে বিশেষত্ব কেমনে আছে একটু দেখাই, কারণ আপনি এটা চাইলে খুলে ফেলতে পারবেন, এটা চাইলে আপনি খুলে ফেলতে পারবেন, এটা ওপেনেবল। এই পর্যন্ত কিন্তু কোনো মানে লকেট ওপেনেবল ছিল না। এই দেখেন, এই দেখছেন Openable, ওপেন করে রাখতে পারবেন, এটা ওপেন করে ফেলতে পারবেন, এটা আলাদা করে ফেলতে পারবেন। তখন মনে হইলো যে আপনি এই মালাটার থেকে শুধু এটা খুলবেন, এটা হইলো এভাবে করে যে কোনো একটা, ধরেন আপনি একটা রিয়েল পার্ল পরেছেন অথবা কিছু একটা পরেছেন, ওইটার সাথে এটা সুন্দর লাগায় নিতে পারবেন। দেখছেন জিনিসটা কি দারুণ, এরকম জাস্ট যে কোনো কিছুর সাথে আপনি এটা লাগায় নিতে পারবেন এক্সট্রা একটা লকেটের মতন। আমি আপনাকে আরেকটু দেখাই। এই যে ধরেন আপনার একটা রিয়েল, ধরেন রিয়েল পার্লের আপনার একটা মালা আছে, রিয়েল পার্ল আপনার একটা মালা আছে, সেই মালার মধ্যে আপনি এটা সুন্দর করে লাগায় নিতে পারবেন, ঠিক আছে। এটার সাথে যদি এটা পরে দেখছেন কত দারুণ লাগতেছে। এরকম রিয়েল পার্লের যে কোনো এক লাইনের একটা মালার সাথে আপনি নিচের টুকু লাগায় ফেলতে পারবেন, এটা আরেক রকম সুন্দর হবে, মানে এটা একদম ঝিরিঝিরি। কারণ আপনারা তো জানেন যে এই টাইপের জিনিস এখন খুব মানে খুব পশ একটা জিনিস। আর যে কোনো সময় দেখবেন যে আপনি ইয়ের পাকিস্তানি কোনো ড্রেস পরেন, এই ধরনের মালা পরতে পারবেন। এটা টু ইন ওয়ান, মানে দুইভাবে পরা যাবে, দুই দুইবার দুইভাবে পরা যাবে। এটা হচ্ছে টু ইন ওয়ান, ওকে। এই মালাটা হচ্ছে আপু আপনার পরা শলটা কত? শলটার প্রাইস হচ্ছে ছাব্বিশশো টাকা। আর এটা বড়টা দাও তো, বড়টা করি, হ্যাঁ বড়টা বারবার দেখতে চাচ্ছে তো, বড়টা দাও,
ওই তিন হাজার তিন হাজার
এটা টান দাও, এটা টান দাও, নিয়ে যাও, তাহলেই তো হইলো।
নিচে খালি আছে।
আপু কালকে অর্ডারি লহরি মালাটা গ্রিন কালারের বানাতে চাইলে, ও গ্রিন কালারেরটা বানাতে চাইলে ওয়াইন কালারের একটা কত পড়বে আপু? ওয়াইন কালারেরটা দাম বেশি পড়বে, কারণ গ্রিন কালারের লহরের হচ্ছে লাইন পাঁচশো টাকা। এই গ্রিন কালার এটা ম্যাট, ম্যাটটা এটা এটা লহরের প্রাইস হচ্ছে পাঁচশো টাকা। আর যদি ওয়াইন কালারটা লাগাতে চান ওইটা লহরের প্রাইস হচ্ছে আটশো টাকা। হ্যাঁ, তিনশো টাকা কম বেশি আছে এই লহরে। এই লহরের প্রাইস হচ্ছেন পাঁচশো আর ওইটার লহরের প্রাইস হচ্ছেন আটশো। তাহলে আপনি হিসাব করেন এটার থেকে প্রাইস তো বেশি পড়বে, এটাই স্বাভাবিক। এই মালাটা অনেক সুন্দর, এটা আমার জন্য আমি একটা রাখবো, আমি যে কোনো একটা শাড়ির সাথে পরবো, তাহলে বুঝবেন। আর ওয়াইন কালারটাও খুব সুন্দর হবে। ওয়াইন কালারের সাথে কি সিলভার ভালো লাগবে? What is your opinion? I think golden will be okay, but আপনার যদি মনে হয় যে আপনি সিলভার, আপনি গোল্ডেন একটা নিয়েছেন অলরেডি, গোল্ডেন, আপনার যদি মনে হয় আপনি সিলভার কালার একটা করবেন সেটা করতে পারেন, আপনার ইচ্ছা। কারণ আপনি কিন্তু সিলভার আর হচ্ছেন অ্যান্টিক কালার বা ব্ল্যাক পলিশ এগুলোর মধ্যে আপনি বেশি পছন্দ করেন, আমি জানি যতটুকু, তাই আমি বলে নিলাম। হ্যাঁ, আপনি দেখতে পারেন সিলভার আর গোল্ডেন। আমি তো গোল্ডেনের মধ্যে জারিস্তা আপুর জন্য গোল্ডেনটা করব। এখন আপনি আগে চাইলে গোল্ডেনটা দেখে নিতে পারেন, যেটা ভালো লাগে সেটা করেন। ওকে, এটা খুব সুন্দর, এটা হচ্ছে গলারটা একদম দারুণ একটা জিনিস। এটার প্রাইসটা হইলো আপনার পনেরোশো টাকা, এটা ডিসকাউন্ট দিচ্ছি। দুইটা কালার, একটা সিলভার একটা গোল্ডেন, সিলভার এবং একটা গোল্ডেন। আমার কাছে সিলভার কালারটা বেশি ভালো লাগে।
গোল্ডেনও সুন্দর, সিলভারও সুন্দর, বাট কিছু কিছু জিনিস সিলভার কালার বেশি সুন্দর লাগে because of ওয়েস্টার্নের সাথে পরার জন্য। আর হইলো গিয়ে পাকিস্তানি কোনো ড্রেসের সাথে হচ্ছেন এই মালাটা খুব সুন্দর যাবে। পাকিস্তানি যে কোনো ড্রেসের সাথে এই মালাটা খুব যাবে, কারণ নিচের দিকটাতে দেখেন এরকম দাদুর দাড়ির মতো করা, এবং এটা হইলো গিয়ে শেল পার্ল দিয়ে করা। এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর আপু। আপনি এটা ওয়েটটা দেখলেই বুঝবেন যে এটা শেল পার্ল দিয়ে করা। উপরে প্রলেপটা কিন্তু ম্যান মেকিং, শেল পার্লের উপরে প্রলেপ থাকে ম্যান মেকিং। এটা যারা জানে না আমি তাদেরকে আবার একটু জানাই বলতেছি, ঠিক আছে? এটা শেল পার্ল দিয়ে করা এবং উপরে প্রলেপটা কিন্তু ম্যান মেকিং। এটা অনেক সুন্দর, আমার কাছে সিলভারটা অনেক ভালো লাগছে। সিলভারটা আমার রাখার ইচ্ছা আছে, কারণ যদি থাকে আমি অবশ্যই সিলভারটা রাখবো। আপু আপু রিয়েল পার্ল গলার এটা যেটা পরেছি এটা সিলভার দিয়ে করা, মানে রূপা দিয়ে করা, নাইন টু ফাইভ দিয়ে করা। এটার প্রাইস হচ্ছেন এটার এটা হচ্ছেন রিয়েল পার্ল। আর এটা যেটা দেখাচ্ছে এটা শেল পার্ল, এটা শেল পার্ল দিয়ে করা। কানে কিরকম পাবেন? কানে এরকম একটা দুল পাবেন, এটার সাথেও কানে এরকম একটা দুল পাবেন, ঠিক আছে? এবং এটা আপনি দুই কি বলে পনেরোশো টাকা ডিসকাউন্টে পাবেন। এটা রেগুলার প্রাইস ছিল আপু পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা রেগুলার প্রাইস ছিল এগুলার। আমরা এটা ডিসকাউন্টে দিতেছি মাত্র দুই হাজার টাকা। আপু মালা হচ্ছে আটত্রিশ ইঞ্চি লং, এত লং মালা আমাদের পেজে নাই সাধারণত। এটাই হচ্ছে আমার পেজের সবচাইতে লং মালা। এবং যারা হিজাব দিয়ে পড়তে চান তাদেরকেও এটা পেছনে আমার মনে হয় টাসেল করার কোনো দরকার নেই, এটা এমনি পরবেন এমনি খুলবেন। এটা অনেক সুন্দর। এবং এটা আমার মনে হয় যে এরকম টু ইন ওয়ান, মানে দুই দুইবার খুলে পরা যায় এরকম মালাও হচ্ছে আমার কাছে এই প্রথম এসছে, আর কিন্তু এই পর্যন্ত আমি দেখাতে পারিনি যেটা নাকি ওপেন করা যায়। এটা প্রত্যেকটা জিনিসই ওপেন করা যায় না, এর আগে যত দেখাইছি আমি কোনোটাই ওপেন করা যায় না, জাস্ট এইটা ওপেন করা যায়। এটা দুইভাবে পরা যাবে, এটা টু ইন ওয়ান, মানে এটা দুইবার ইউজ করতে পারবেন, দুইভাবে ইউজ করতে পারবেন, ঠিক আছে? হুম আচ্ছা আপু আমি বুঝাতে পারছি, বুঝতে পারছি। তুমি তাহলে পনেরো ইঞ্চি লেন্থের ইয়ারটপটা সিলভার আর রিয়েল পার্ল দিয়ে করে দিতে পারবে আমার মেয়ে রেগুলার ইউজ করার জন্য, ওর সিক্স ইয়ার্স ওল্ড। পনেরো ইঞ্চি লেন্থের ইয়ার টপটা, পনেরো ইঞ্চি লেন্থের লেন্থ অ্যান্ড ইয়ার টপটা, পনেরো ইঞ্চি লেন্থ আর ইয়ার টপটা সিলভার পার্ল দিয়ে, সিলভার দিয়ে হ্যাঁ করে দিতে পারবো। সিলভার দাগটা লাগাই দিতে পারবো, পিছনে দাগটা থাকবে সিলভারের। আর এটা পনেরো ইঞ্চি হ্যাঁ করে দিতে পারবো, একটু কেটে দিলেই পনেরো ইঞ্চি হয়ে যাবে। আপনি বললেন কেটে ফেলতে পারবো, কিন্তু কনফার্ম হইতে হবে। এখন আপনি কাস্টমাইজ করলেন, আপনি নেওয়ার পর এটা মন চাইলো রিটার্ন করলেন, তখন কিন্তু হবে না। আমাকে একদম একশো পার্সেন্ট কনফার্ম হয়ে এটার জন্য অ্যাডভান্স করতে হবে, তারপর আমি প্রোডাক্ট কাটবো, তারপর আমি পাঠাবো, ঠিক আছে? আগ্রা, আমি দুইটা গোলাপ লকেট নিয়েছি, একটা কাজে লাগাইছি, আরেকটা দিয়ে দশ এম এম শেল পার্লের দুই লাইনের সাথে গোলাপের লকেটটা দিয়ে মালা বানাইতে চাই, আমাকে কি দেওয়া যাবে? আমি কিভাবে লকেটটা পাঠাবো?
আন্টি আপনি হচ্ছেন ডেলিভারি ম্যান, যদি আপনার নতুন কোনো প্রোডাক্ট থেকে থাকে আমার কাছে অর্ডার প্লেস করা, তাহলে ডেলিভারি ম্যানের কাছে ওটা পাঠাবেন, কিন্তু অবশ্যই অফিসে এই বিষয়টা জানায় রাখতে হবে যে আমার একটা প্রোডাক্ট আছে, আগ্রাকের সাথে কথা বলছিলাম, আমার লকেটটা দিয়ে একটা জিনিস বাধাই করতে হবে, তো আমাকে আমি লকেটটা কিভাবে পাঠাইতে পারি সেটা করতে পারেন, অথবা লামিয়ার মাধ্যমে পাঠাতে পারেন যদি লামিয়া পারে, মানে পরিচিত কাউকে দিয়ে যদি পাঠাতে পারেন অফিসে সেটাও হয়। আর নাহলে হচ্ছেন আপনি যদি নতুন কোনো প্রোডাক্ট যায় তাহলে অফিসে কথা বলে, আমাদের অফিসে আবার কথা বলতে হবে, নাহলে হচ্ছে ডেলিভারি ম্যানকে তো এরকম ইনস্ট্রাকশন দেওয়া থাকবে না, আপনি কথা বলে তারপর পাঠাইতে হবে। ওকে আপু, আমি লায়নটা কিন্তু এ লায়ন বানাই ফেলছি এটারে, আমি বলি টাইগার, এরা বলে লায়ন। এই টাইগারটা, এই লায়নটা তাহলে সিলভারটা নিব, আমার জন্য কিন্তু রাখবেন আমি। ও আচ্ছা ঠিক আছে আপা, লায়ন গোল্ডেন অথবা সিলভার যেটাই নেন আপা, এটা এগুলো ওয়েস্টার্ন দিয়ে পড়তে পারবেন আপনি, ড্রেস শাড়ি সবকিছুর সাথে পড়তে পারবেন। মাথার মধ্যে আবার পাথরও লাগানো আছে, বুঝছেন? লায়ন শুধু মানে সরি লায়ন বলে, এই দেখছেন আপনার সাথে সাথে আমিও লায়ন বলতেছি। এটা হচ্ছেন টাইগার, টাইগারকে মাথার মধ্যে পাথর দিয়েও টাইগার, ঠিক আছে, খুব সুন্দর। আর এটা হইলো একটা কোথা থেকে আসছে আমি জানি না, এটা রাজা একটা আসছে কোথা থেকে, এটা হচ্ছেন এই একটা আসছে রুবি দিয়ে করা, এই একটাই রুবি দিয়ে করা আপা, আর একটাও রুবি দিয়ে না, সব গ্রিন দিয়ে করা। বাট এটা কোথা থেকে আসছে একটা রুবি দিয়ে করা আমি জানি না, এটা একটাই আছে, এটা একটা ফাঁক দিয়ে কোত্থেকে ঢুকে গেছে আপা আমি জানি না এটা কোথা থেকে ঢুকে গেছে। ওকে, একটা দিতে পারবো এরকম মাথার মধ্যে রুবি দেওয়া, ঠিক আছে, একটার মাথায় রুবি দেওয়া, আর বাকি সবগুলি গ্রিন দেওয়া, গ্রিন মুকুট, এই হচ্ছেন মাথার মধ্যে রেড মুকুট, একটাই আছে এটা, এটা সরাই ফেললাম, বলে দিলাম ফাঁক দিয়ে যে একটা আছে যদি কেউ নিতে পারে। ওকে, আর বাকিগুলি হচ্ছেন এটা গোল্ডেন এবং সিলভার, গোল্ডেন এন্ড সিলভার, এগুলো এগুলো দেখতে পারেন। এটা এটা যে কোনো ড্রেসের সাথে দারুণ মানাবে, সুন্দর লাগবে এটা। আর এটা দুইভাবে পরা যায় যে দারুণ লাগবে। হ্যাঁ আমার মেয়ে।